আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য কণিকা, সাহিত্য কণিকা কবিতা হচ্ছে নারী, কবিতা নারী।
পৃষ্ঠা ১১০, ১১১, ১১২ এর কর্ম অনুশীলন এর উত্তর, বহুনির্বাচনী প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও দেখলে আর তোমাদের গাইড বই কিনতে হবে না। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক।
কর্ম অনুশীলন ক নাম্বার প্রশ্ন হচ্ছে, তোমার পরিচিত জনদের মধ্যে এমন কোন নারীর জীবনালেখ রচনা করো যার কর্মজগৎ নিয়ে তুমি গর্ব করতে পারো, একক কাজ। খ নাম্বার কর্ম অনুশীলন হচ্ছে নারী পুরুষের মধ্যে ভেদাভেদের স্বরূপ চিহ্নিত করার জন্য তোমার সহপাঠীদের মধ্যে একটি গবেষণা চালাতে পারো। এর জন্য শিক্ষকের সহযোগিতায় প্রথমে প্রশ্নমালা তৈরি করতে হবে। যেমন ১, সংসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ কে? উত্তর হতে পারে নারী, পুরুষ অথবা উভয়। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্য কণিকা, কবিতা নারী, পৃষ্ঠা ১১০। কর্ম অনুশীলন প্রশ্নের উত্তর। কর্ম অনুশীলন ক নাম্বার প্রশ্ন হচ্ছে, তোমার পরিচিত জনদের মধ্যে এমন কোন নারীর জীবনালেখ রচনা করো যার কর্মজগৎ নিয়ে তুমি গর্ব করতে পারো, একক কাজ। সমাধান। কাজের ধরন একক কাজ। কাজের উদ্দেশ্য দেশ গঠনে নারীর জীবন সংগ্রাম ও অবদান সম্পর্কে শিক্ষার্থীদের জানানো। কাজের নির্দেশনা ১ নম্বর, তোমার পরিচিত জনদের মধ্যে এমন কোন নারীকে খুঁজে বের করো যার কর্মজগৎ সাফল্যমণ্ডিত। ২, সেই কাঙ্ক্ষিত নারীর জীবন সংগ্রাম ও সাফল্যে পৌঁছানোর ধাপগুলো ভালোভাবে জেনে নাও। ৩, কি কি কারণে তার জন্য তুমি গর্ব করতে পারো সেগুলো উল্লেখ করে সেই নারীর জীবনালেখটি রচনা করো। কাজের বর্ণনা। আমার পরিচিত একজন মহীয়সী নারী হলেন মিসেস সাবরিনা আক্তার। তার বাড়ি একটি প্রত্যন্ত গ্রামে, যে গ্রাম থেকে ছেলেদের পড়াশোনা করতেই অনেক হিমশিম খেতে হয়। তাছাড়া ওই গ্রামের বেশিরভাগ মানুষ কৃষক ও দরিদ্র। ছেলে মেয়েদের পড়াশোনা করানো তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এ গ্রামের মেয়ে মিসেস সাবরিনা আক্তার সম্পূর্ণ নিজের চেষ্টায় এবং সমাজের সঙ্গে বিদ্রোহ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MA পাশ করেছেন এবং পরবর্তীকালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের মহাপরিচালকের দায়িত্ব পেয়েছেন।
মিসেস সাবরিনা আক্তার শুধু আমার গর্ব নন, আমাদের গ্রামেরও গর্ব, কারণ তিনি গ্রামের মেয়েদের পড়াশোনার ব্যাপারে বেশ সচেতন। তাছাড়া তিনি যে দায়িত্ব পালন করেছেন তা তার অভিজ্ঞতা ও যোগ্যতারই পরিচায়ক। তাই তার মতো নারীদের নিয়ে গর্ব করা যায়। কর্মানুশীলন খ নাম্বার। নারী পুরুষের মধ্যে ভেদাভেদের স্বরূপ চিহ্নিত করার জন্য তোমার সহপাঠীদের মধ্যে একটি গবেষণা চালাতে পারো। যেমন ১ নম্বর হচ্ছে সংসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? উত্তর হতে পারে নারী পুরুষ অথবা উভয়। সমাধান, কাজের ধরন একক কাজ, কাজের উদ্দেশ্য সমাজে নারী পুরুষের ভেদাভেদের বাস্তব চিত্র সম্পর্কে শিক্ষার্থীদের ধারণা দেওয়া। কাজের নির্দেশনা, তোমার বাংলা শিক্ষকের পরামর্শ নিয়ে সমাজে কোন কোন ক্ষেত্রে নারী পুরুষের মধ্যে অসঙ্গতি রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করে নাও। তারপর এ বিষয়ে প্রাসঙ্গিক প্রশ্নমালা তৈরি করে শিক্ষার্থীদের মধ্যে গবেষণাটি চালাও। কাজের বর্ণনা, এই কর্ম অনুশীলনে সমাজে নারী ও পুরুষের মধ্যে বিদ্যমান ভেদাভেদের স্বরূপ চিহ্নিত করার জন্য একটি ক্ষুদ্র গবেষণা পরিচালনা করা হবে। প্রথমে বাংলা শিক্ষকের সহায়তায় সমাজে নারী পুরুষের মধ্যে যেসব ক্ষেত্রে অসঙ্গতি বা বৈষম্য লক্ষ্য করা যায়, যেমন পারিবারিক সিদ্ধান্ত গ্রহণ, শিক্ষা, পেশা নির্বাচন, ঘরের কাজে দায়িত্ব, মত প্রকাশের স্বাধীনতা ইত্যাদি, সে বিষয়ে আলোচনা করা হবে। এরপর এসব বিষয়ের আলোকে কয়েকটি সহজ ও প্রাসঙ্গিক প্রশ্নমালা তৈরি করা হবে। প্রস্তুতকৃত প্রশ্নমালা সহপাঠীদের মধ্যে বিতরণ করে তাদের মতামত সংগ্রহ করা হবে। সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করা হবে সমাজে নারী ও পুরুষকে কিভাবে ভিন্নভাবে মূল্যায়ন করা হয়। পরিশেষে গবেষণার ফলাফলের ভিত্তিতে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন প্রস্তুত করা হবে, যেখানে নারী পুরুষের সমতা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা তুলে ধরা হবে। অনুশীলনী বহনের প্রশ্ন ১ নম্বর হচ্ছে কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে ১-এর খ ১৯৭৬। ২ নম্বর, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে কোনটি লেখা নেই? উত্তর হচ্ছে ২-এর ক বনের সেবা। উত্তর হচ্ছে ২-এর ক বনের সেবা। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দিবে তোমাকেই, চরণটির সাথে সাদৃশ্যপূর্ণ প্রবাদ বাক্য। উত্তর হচ্ছে ৩-এর ক ১ ২। ১ নম্বর হচ্ছে ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। ২ নম্বর যেমন কর্ম তেমন ফল। পৃষ্ঠা ১১১। উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। লোকশিল্পী কাওয়ালিনী সোফিয়া জীবিকার তাগিদে কোদাল টুকরে নিয়ে পুরুষ শ্রমিকদের সাথে মাথার ঘাম পায়ে ফেলে মাটি কাটেন। দিন শেষে মজুরি নিতে গিয়ে দেখেন পুরুষ শ্রমিকদের দেওয়া হচ্ছে ২০০ টাকা আর তাকে দেওয়া হলো ১০০ টাকা। এর কারণ জিজ্ঞেস করলে মালিক বলে এটাই নিয়ম।
৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে প্রদত্ত উদ্দীপকটির সাথে নারী কবিতার ভাবগত ঐক্যের দিকটি হল। উত্তর হচ্ছে ৪-এর ক, ১ ২। ১ নম্বর হচ্ছে বৈষম্য, ২ নম্বর শোষণ। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের ভাব নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ৫-এর খ। কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে নারীদের প্রেরণাদায়ক একটি নাম আনোয়ারা। একজন নারী হয়ে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন সংক্রান্ত কাজ করেছেন। সম্প্রতি সিটি কর্পোরেশন নির্বাচনের মতো বিশাল কর্মযজ্ঞ তিনি কৃতিত্বের সাথে সমাপ্ত করেছেন। রিটার্নিং অফিসার হিসেবে তিনি অন্য পুরুষ সহকর্মীদের কাছ থেকে যথাযথ সাহায্য সহযোগিতা পেয়েছেন। নারী বলে কোথাও তাকে সমস্যায় পড়তে হয়নি। ক নম্বর প্রশ্ন হচ্ছে নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? খ নং প্রশ্ন হচ্ছে কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলতে কি বুঝিয়েছেন? গ নং প্রশ্ন হচ্ছে আনোয়ারার কার্যক্রমে নারী কবিতার যে দিকটি উদ্ভাসিত হয়েছে তার বর্ণনা দাও। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি
বাঙ্ময় বক্তব্যটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক।
অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্যকণিকা কবিতা নারী পৃষ্ঠা ১১১ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন হচ্ছে নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে সংকলিত। খ নং প্রশ্ন হচ্ছে কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলতে কি বুঝিয়েছেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মানব সভ্যতার অগ্রগতি সাধনে পুরুষের পাশাপাশি নারীদের যথার্থ মূল্যায়ন করা হয়নি বলে কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলেছেন। এক সময় নারীরা ছিল অবরোধবাসিনী, নারীদের সঙ্গে দাসীর মতো আচরণ করা হতো। অনেকদিন আগে সে যুগ শেষ হয়েছে। বর্তমানে সভ্যতার অনেক অগ্রগতি সাধিত হয়েছে। এর পেছনে পুরুষের পাশাপাশি নারীদের অবদানও কম নয়। শিক্ষা ও সচেতনতায় যুগের পরিবর্তন হয়েছে, কিন্তু তবুও নারী সমাজে যথার্থ মূল্যায়ন হয়নি। বর্তমান সময়কে বেদনার যুগ বলতে কবি একথাই বুঝিয়েছেন।
গ নং প্রশ্ন হচ্ছে, আনোয়ারার কার্যক্রমে নারী কবিতার যে দিকটি উদ্ভাসিত হয়েছে তার বর্ণনা দাও। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আনোয়ারার কার্যক্রমে নারী কবিতায় বর্ণিত নারী পুরুষের পাশাপাশি অবস্থান ও অবদানের দিকটি ফুটে উঠেছে। পৃথিবীতে মানব সভ্যতা নির্মাণে নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। পুরুষের পাশাপাশি বর্তমানে নারীরা বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে। উদ্দীপকের আনোয়ারা জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশের নির্বাচন সংক্রান্ত কাজে অংশগ্রহণ করেছেন এবং সম্প্রতি সিটি কর্পোরেশন নির্বাচনের মতো বিশাল কর্মযজ্ঞ কৃতিত্বের সঙ্গে সম্পন্ন করেছেন। রিটার্নিং অফিসার হিসেবে তিনি পুরুষ সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পেয়েছেন। নারী বলে কোথাও তাকে সমস্যায় পড়তে হয়নি। নারী কবিতায় কবি এমন প্রত্যাশাই ব্যক্ত করেছেন। কবি নারী পুরুষের সম অধিকারে বিশ্বাসী। পুরুষের অবদানের পেছনে নারীর ত্যাগ রয়েছে। মানুষ যেন সেই ত্যাগকে সম্মান করে, এটাই কবির কামনা। কারণ কবি মনে করেন, নারীকে যে পুরুষ ঠকাবে সে একদিন নিজেই ঠকবে। তাই বলা যায়, আনোয়ারার কার্যক্রমে নারী কবিতায় বর্ণিত নারী পুরুষের পাশাপাশি অবস্থান ও অবদানের দিকটি সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি বাংময় বিশ্লেষণ করেন। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি বাংময়। মন্তব্যটি যথার্থ। সাম্যের দৃষ্টিতে দেখলে নারী ও পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। নারী ও পুরুষের সম্মিলিত প্রয়াসেই মানব সভ্যতার অগ্রগতি সাধিত হয়েছে। উদ্দীপকে আনোয়ারা নামে একজন নারীর কৃতিত্বের কথা বলা হয়েছে। তিনি নারী হয়েও জাতিসংঘ সহ বিশ্বের নানা দেশে নির্বাচন সংক্রান্ত কাজ করেছেন। রিটার্নিং অফিসার হিসেবে তিনি পুরুষ সহকর্মীদের কাছ থেকে যথাযথ সাহায্য সহযোগিতা পেয়েছেন। অন্যদিকে নারী কবিতার কবি জগতে নর ও নারীর সাম্য ও সমান অধিকারে আস্থাবান। তার মতে বিশ্বে মানুষের শাশ্বত কল্যাণে যা কিছু সৃষ্টি হয়েছে তার অর্ধেক করেছে নারী আর অর্ধেক করেছে পুরুষ। আবার বিশ্বে যত পাপ তাপ ও বেদনার অশ্রুবারি এসেছে তাতেও নারী পুরুষের সমান অংশ রয়েছে। উদ্দীপকে নারীর মর্যাদা ও পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার বিষয়টি প্রকাশ পেয়েছে। এই বিষয়টি আলোচ্য কবিতার কবি প্রত্যাশা করেন। আর প্রত্যাশার প্রতিফলন উদ্দীপকে ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি বাংময়, কারণ সেখানে তিনি শুধু নারীর অধিকার নয়, বরং তার অবদান ও সভ্যতার দৃঢ় অবস্থানের কথাও জোরালোভাবে প্রকাশ করেছেন।
তাই বলা যায়, উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি বাঙ্ময়। সুতরাং মন্তব্যটি যথার্থ। পৃষ্ঠা ১১২, সৃজনশীল ২। জনৈক সমালোচকের মতে ব্রিটিশ ভারতে বঙ্গীয় মুসলমান নারী সমাজ ছিল অজ্ঞতা, কুসংস্কার ও ধর্মীয় বিধিনিষেধের নিগড়ে আবদ্ধ। নিরক্ষরতা, অশিক্ষা ও সামাজিক ভেদ বুদ্ধিও ছিল তাদের জন্য নিয়তির মতো সত্য। অবরুদ্ধ জীবনযাপনে অভ্যস্ত এক অসহায় জীবে তারা পরিণত হয়েছিলেন। এদেরকে আলোর জগতে আনার জন্য রোকেয়া সাখাওয়াত হোসেন আজীবন সংগ্রাম করে গেছেন। তার বক্তব্য, আমরা সমাজেরই অর্ধাঙ্গ। আমরা পড়িয়া থাকিলে সমাজ উঠিবে কিভাবে? কোনো এক পা বাঁধিয়া রাখিলে সে খোঁড়াইয়া কতদূর চলিবে? পুরুষের স্বার্থ এবং আমাদের স্বার্থ ভিন্ন নহে, একই। ক নং প্রশ্ন হচ্ছে, বিজয়লক্ষ্মী নারী অর্থ কী? খ নং প্রশ্ন হচ্ছে, সাম্যের গান বলতে কবি কি বুঝিয়েছেন? গ নং প্রশ্ন হচ্ছে, জনৈক সমালোচকের মতটি নারী কবিতার কোন দিকের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, বেগম রোকেয়ার বক্তব্য যেন কবি কাজী নজরুল ইসলামের নারী কবিতারই প্রতিধ্বনি, মন্তব্যটি মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ২ এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্যকণিকা কবিতা নারী পৃষ্ঠা ১১২, ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, বিজয়লক্ষ্মী নারী অর্থ কী? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, বিজয়লক্ষ্মী নারী অর্থ হল জয়ের নিয়ন্ত্রক বা জয়ের অধিষ্ঠাত্রী, যে নারী বা দেবী। খ নং প্রশ্ন হচ্ছে, সাম্যের গান বলতে কবি কি বুঝিয়েছেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, নারী কবিতায় কবি সাম্যের গান বলতে
মানুষ হিসেবে নারী ও পুরুষের সম অধিকার বা সমমর্যাদা বোঝাতে চেয়েছেন। পৃথিবীতে সভ্যতার যে বিকাশ ঘটেছে
তার নেপথ্যে নারী ও পুরুষ উভয়েরই গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কবি এই বিষয়টি উদাহরণসহ নারী কবিতায় তুলে ধরেছেন। তিনি বলেছেন, সমাজের মানুষ নারীদের অবদানকে অস্বীকার করতে চায় এবং তাদের যোগ্য মর্যাদা না দিয়ে অবহেলা করে, যা সম্পূর্ণ অন্যায়। কারণ পৃথিবীর শুরু থেকেই নারী নানাভাবে পুরুষকে সহযোগী ও অনুপ্রেরণা জুগিয়ে এসেছে এবং সমাজ ও সভ্যতার জন্য ত্যাগ স্বীকার করেছে। এসব দিক বিবেচনায় কবির কাছে নারী ও পুরুষের কর্ম, মূল্য ও মর্যাদার মধ্যে কোনো বিভেদ নেই। তারা মানুষ হিসেবে অভিন্ন মর্যাদার অধিকারী। এই সম অধিকারের চেতনাকেই কবি সাম্যের গান হিসেবে আখ্যায়িত করেছেন।
গ নং প্রশ্ন হচ্ছে, জনৈক সমালোচকের মতটি নারী কবিতার কোন দিকের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, জনৈক সমালোচকের মতটি নারী কবিতায় বর্ণিত নারীদের অবরুদ্ধ জীবনযাপনের দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। 19 শতকের শেষ ও 20 শতকের গোড়ার দিকে ভারতবর্ষে পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় নারী, বিশেষ করে মুসলিম নারীরা ছিল অবরোধবাসিনী। অশিক্ষা ও কুসংস্কার এ অবস্থার পেছনে সক্রিয় ভূমিকা পালন করেছে। জনৈক সমালোচকের মতটি কাজী নজরুল ইসলামের নারী কবিতায় উল্লেখিত অবরুদ্ধ জীবনযাপনের দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। উদ্দীপকে বলা হয়েছে, ব্রিটিশ ভারতে বঙ্গীয় মুসলমান নারী সমাজ ছিল অজ্ঞতা, কুসংস্কার ও ধর্মীয় বিধিনিষেধের নিগড়ে আবদ্ধ। নিরক্ষরতা, অশিক্ষা ও সামাজিক ভেদ বুদ্ধি তাদের জন্য নিয়তির মতো সত্যে পরিণত হয়েছিল। অবরুদ্ধ জীবনযাপনে অভ্যস্ত হয়ে তারা এক অসহায় জীবনে পরিণত হয়। ফলে তাদের জীবন ছিল দাসের মতো। অন্যদিকে নারী কবিতায় কবি উল্লেখ করেছেন, এমন এক সময় ছিল যখন নারীদের দাসী হিসেবে গণ্য করা হতো এবং বন্দী করে রাখা হতো। তাই বলা যায়, উদ্দীপকের আলোচকের মতটি নারী কবিতা নারীদের অবরুদ্ধ জীবনের দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে, বেগম রোকেয়ার বক্তব্য যেন কাজী নজরুল ইসলামের নারী কবিতারই প্রতিধ্বনি, মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বেগম রোকেয়ার বক্তব্য যেন কাজী নজরুল ইসলামের নারী কবিতারই প্রতিধ্বনি উক্তিটি যথার্থ। সাম্যবাদীরা নারী ও পুরুষ উভয়কেই মানুষ হিসেবে দেখেন। তাদের মতে পৃথিবীতে মানব সভ্যতা নির্মাণে নারী ও পুরুষের অবদান সমান। উদ্দীপকে নিরক্ষরতা, অশিক্ষা ও সামাজিক ভেদ বুদ্ধিতে পিছিয়ে থাকা অবরুদ্ধ নারীদের কথা বলা হয়েছে। তাদের আলোর জগতে আনার জন্য বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আজীবন সংগ্রাম করে গেছেন। তার মতে সমাজের অর্ধাঙ্গ হল নারী। নারীকে অবহেলা করে সমাজ কখনো এগোতে পারে না। তিনি বলেছেন, দুই পায়ের একটিকে নারী কল্পনা করে সেই পা বেঁধে রেখে অন্য পা দিয়ে হাঁটা সম্ভব নয়। কাজী নজরুল ইসলামের নারী কবিতাতেও এই ভাবনারই প্রতিধ্বনি পাওয়া যায়। কবির মতে পৃথিবীতে মানব সভ্যতা নির্মাণে নারী ও পুরুষের অবদান সমান। বিশ্বের যাবতীয় কল্যাণকর সৃষ্টির পেছনে নারীর প্রেরণা, ত্যাগ ও অবদান রয়েছে।
নারী ও পুরুষের স্বার্থ অভিন্ন। সমাজের অর্ধেক অংশকে বাদ দিয়ে উন্নতি আশা করা যায় না। উদ্দীপকের এই বিষয়টি নারী কবিতায় উল্লেখিত বড় বড় জয় ও বড় বড় অভিযানে নারীদের ত্যাগ ও শ্রমের যে কথা বলা হয়েছে তারই প্রতিধ্বনি। তাই বলা যায়, বেগম রোকেয়ার বক্তব্য যেন কাজী নজরুল ইসলামের নারী কবিতারই প্রতিধ্বনি। সুতরাং উক্তিটি যথার্থ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্য কণিকা কবিতা নারী পৃষ্ঠা ১১১ থেকে ১১২ এর সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও দেখলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাআল্লাহ।